আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা হচ্ছে সেনজেন কান্ট্রিতে কাজ করতে চান তাদের ক্ষেত্রে আমরা সাধারণত বলে থাকি যে যারা অ্যানি সেনজেন কান্ট্রিতে যাবেন, not means হচ্ছে যে আপনার ডেট দেশটি ফিক্সড করা থাকলো না, বাট যে কোনো সেনজেন কান্ট্রিতে যদি আপনার ভিসাটি হয় এবং এটা অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসা এবং ম্যান পাওয়ার করে যাবেন, এরকম যদি কোনো সুযোগ আমাদের কাছে থাকে সেক্ষেত্রে আমরা হচ্ছে যে সেখানে সাবমিট করে থাকি। যদি কেউ যদি আমাদের কাছে অ্যানি সেনজেন কান্ট্রি বলে জমা দেয় সেক্ষেত্রে তার ফাইলটি দুইটা তিনটা দেশে জমা হয় এবং যেই এখান থেকে আগে হচ্ছে ওয়ার্ক পারমিটটি আসে এবং যেখানে হচ্ছে যে আগে আমরা হচ্ছে যে যে অ্যাম্বাসি অ্যাপয়েন্টমেন্টটি পেয়ে যাই সেখানে তার ফাইলটি সাবমিট হয়ে যায়। এই প্রক্রিয়াতে গেলে পরে আপনি নিশ্চিত করতে পারেন যে আপনি সেনজেনের কান্ট্রিতে যেতে পারবেন এবং এখানে গিয়ে কোন দেশের খরচ যদি ভ্যারিয়েশন থাকে সেটা আমরা আগে থেকে বলে দিই। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান সেক্ষেত্রে আপনি নিশ্চিন্ত মনে আমাদের Ovizatry যে নাম্বারগুলি আছে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে প্রত্যেকটা দেশ সম্পর্কে ভালোভাবে জেনে নিয়ে তারপর আপনার ডিসিশনটি জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।